11 নম্বর হলো শাহাদাত আঙ্গুলি দ্বারা ইশারা করানো। قال النبي صلى الله عليه وآله وسلم: لهي أشد على الشيطان من الحديد. رواه المسند أحمد، رواه المشكات. আল্লাহর নবী বিশ্বনবী বলেন, এই যে আমরা নামাজের মধ্যে পড়ি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাশাহুদ আমরা পড়ি কিনা? তাশাহুদের মধ্যে যখন পড়বেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আপনার শাহাদাত আঙ্গুলি দ্বারা ইশারা করবেন, মানে এই আঙ্গুলটাকে উঠাবেন। এটা উঠানোটা শয়তানের জন্য লোহার পিটুনি থেকেও বেশি কষ্টদায়ক, কঠিন। জোরে বলি সুবহানাল্লাহ। কারণটা কি? কারণ হলো আপনি যে নামাজের মধ্যে আল্লাহ তাআলা এক, এই যে সাক্ষীটা দিলেন, ইবাদতের ইখলাস এবং ভীতি আনায়নের যে সাহায্য করে এই ইখলাস এবং এই সাক্ষীটা, এটার দ্বারা শয়তান এটাকে অনেক অপছন্দ করে। এই জন্য যখন তাশাহুদ পড়বেন তখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যখন আশহাদু আল্লাহ বলবেন তখন আঙ্গুলটাকে উঠাবেন। এটা শয়তানের জন্য আপনার অনেক কষ্টদায়ক, আপনার তাকে লোহার পিটুনি দিলে যেরকম কষ্ট লাগে এরকম কষ্ট লাগে তার কাছে। আল্লাহু আকবার। উঠাবেন তো ইনশাআল্লাহ।